বিদেশি সন্ত্রাসবাদী আক্রমণ রুখতে জরুরি আদেশনামা জারি করা হয়েছে। জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদের হামলার পর বাড়তি সতর্কতা দেশ জুড়ে, তারই অন্তর্গত ভারত বাংলা সীমান্তের বিএসএফ এর বাড়তি সতর্কতা এবং টহলদারি। আগরতলা লঙ্কামুড়া বিওপি অন্তর্গত ভারত বাংলা সীমান্তে বিএসএফ এর টহলদারি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথোপকথনের পর মুখ্যমন্ত্রী প্রতিটি জেলার জেলা শাসক এবং police সুপারদের স্পষ্ট বলেছেন, রাজ্যের অভ্যন্তরে কোনো পাকিস্তানি নাগরিক অবস্থান করছে কিনা তা প্রয়োজনের তথ্য সমেত মুখ্যমন্ত্রীর সচিবালয়ে পাঠাতে হবে। রাজ্য পুলিশের ডিআইজিপি কৃষ্ণেন্দু চক্রবর্তী ইতিমধ্যেই police সুপারদের বেশ কিছু কড়া নির্দেশিকা দিয়েছেন। রাজ্যে police প্রশাসনের তরফে পাঠানো নির্দেশিকার প্রতিলিপি ইতিমধ্যেই পৌঁছে গেছে টিএসআর আইজিপি, রাজ্য পুলিশের ল অ্যান্ড অর্ডারের আইজিপি সহ বিএসএফ এর ডেপুটি ইন্সপেক্টর জেনারেলের কাছেও। জেলার police সুপারদের স্পষ্টতা বলে দেওয়া হয়েছে যে রাজ্যের যে কোনো সীমান্ত এলাকায় যদি ড্রোন ওড়ে, তাহলে সঙ্গে সঙ্গে সেদিকে নজর দিতে হবে। বর্ডার সিকিউরিটি ফোর্স তথা বিএসএফ যাতে অ্যান্টি ড্রোন মেকানিজম ব্যবহার করে এবং সীমান্ত এলাকায় যাতে এরিয়াল সিকিউরিটি বজায় থাকে তার দিকে নজর দিতে হবে। রাজ্যের প্রতিটি সীমান্ত এলাকায় কাঁটাতার ঠিকভাবে লাগানো রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে নিশ্চিত করতে হবে বিএসএফ কে। সীমান্তবর্তী এলাকায় যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে first line of ডিফেন্সের আওতায় আনতে হবে। রাজ্যের প্রতিটি রেলওয়ে স্টেশন, বিমানবন্দর সহ অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা বাড়ানো এবং জেলা প্রশাসনের তরফে নিরাপত্তার ব্যবস্থাপনার রিভিউ প্রয়োজন। কমিউনালি সেন্সিটিভ এলাকায় জেলা police প্রশাসনের তরফে এক একটি নির্দেশিকা নির্দিষ্ট থানার ওসিদের কড়া নির্দেশিকা জারি করতে হবে। সেকেন্ড লাইন অফ ডিফেন্সকে প্রস্তুত রাখতে হবে। Bureau report, Asian Times.